ভালোবাসা নিও, ভালোবাসা নিও প্রিয়, ভালোবাসা নিও, ভালোবাসা নিও ভোরের সিক্ত দূর্বাঘাস থেকে যে পথে আমি হেঁটে গেছি বহুদূর। ভালোবাসা নিও বৃষ্টির কাছ থেকে যে বৃষ্টিতে আমি ভিজেছি সারাটা দুপুর। ভালোবাসা নিও আমার দুষ্ট মিষ্টি হাসি থেকে যে হাসির আড়ালে তোমার ভালোবাসা লুকায়িত। ভালোবাসা নিও আমার হৃদয় স্পন্দন থেকে যেখানে তোমার ভালোবাসার উষ্ণতা প্রবাহিত। ভালোবাসা নিও নির্ঘুম রাতের, যে রাতে তোমাকে হারানোর ভয়ে জেগেছিলাম জোনাক পোকার সাথে। ভালোবাসা নিও প্রিয়, ভালোবাসা নিও, আমার এই অব্যক্ত ভালোবাসা যেন পৌঁছে যায় তোমার কাছে। আশা রাখি তোমার আমার ভালোবাসা যেন হয় অনন্ত অমলিন।